আপনারা এইভাবে পিছনে ফিরে আছেন কেন?
ভাই যে ঠান্ডা, কি আর করবো বলেন
এই ঠান্ডার কারণে আপনারা এই পোশাক পরে পিছনে পড়ে তাকায় আছেন?
ভাই, এটা পরে অনেক কমফোর্ট ফিল করতেছি ভাই। যে গরম ভাই, বাইরে যাওয়াই যায় না ভাই, যে ঠান্ডা
এই ঠান্ডার কারণে শুধু আপনারাই পরলে হবে নাকি আপনাদের কাস্টমারকে পরাতে হবে?
ভাই। আপনি একটা পরেন না ভাই, আপনি তো অলরেডি পরে আছেন ভাই।
আমি তো অলরেডি পরে আছি, তার জন্য বলতেছি। তো এই আপনি এই কমফোর্টেবল মনে করতেছেন, শুধু আপনি আপনার শপের প্রোডাক্ট আপনার কমফোর্টেবল মনে করলে হবে না তো, আপনার যে কাস্টমার আছে তাদেরকে বোঝাতে হবে না?
হ্যাঁ ভাই, সেটা তো খারাপ বলেননি, ভালো বলছেন। স্টাইলিশ লুকিং এবং গর্জিয়াস, ইয়াং জেনারেশনের জন্য পারফেক্ট একটি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Vlogs 2021 এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম, সঙ্গে আছেন হৃদয়। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন হুডি পরে আছি, অনেক শীত তাই না? হ্যাঁ অনেক শীত। ঢাকায় বর্তমানে যে শীত ভাই, গ্রামের অবস্থা তো আরো বেশি।
হ্যাঁ ভাই, গ্রামের অবস্থা অনেক খারাপ ভাই।
আপনারা ঢাকা থাকতে শরীর কাঁপুনি কাঁপুনি অবস্থা। তো আপনারা যারা গ্রামে আছেন বা ঢাকার বাইরে আছেন বা ঢাকার ভিতরে আছেন, অবশ্যই আপনারা চলে আসুন Ashraf Setu shopping complex ground ফ্লোরে উমরা ফ্যাশন 78 নম্বর শপে। আপনারা আসলে কিন্তু এই যে হুডি পোশাকগুলো, এবং এটা তো খুব দারুণ একটা প্রোডাক্ট শার্ট, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টগুলোর প্রাইস এবং এটার গুণাগুণ সম্পর্কে জানতে কিন্তু অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, বিস্তারিত জানতে পারবেন।
আপনাদের মাঝে কিছু শীতের প্রোডাক্ট দেখাবো। এগুলো মূলত হচ্ছে কট ফেব্রিকের ভিতরে শার্ট, যারা এই শীতে বেশি ভারী কাপড় পরতে চান না তাদের জন্য। এটা বেশি ভারীও না, বেশি মোটাও না, আপনি গরমে পরতে পারবেন, শীতেও পরতে পারবেন। একটু স্টাইলিশ লুকিং এবং গর্জিয়াস, ইয়াং জেনারেশনের জন্য পারফেক্ট একটি।
এটা কালার আছে
এটার প্রায় 6টি কালার রয়েছে বর্তমানে আমাদের কাছে। আমাদের স্টকে আরো কালার রয়েছে।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এই ভাইয়ারা কিন্তু আপনাদের পছন্দের, দেখুন ইয়াং জেনারেশন যে উনি বলেছে একদম রাইট, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইয়ারা কিন্তু একদম ইয়াং, তারাও কিন্তু এই পোশাকটি পরে আছে। আপনার পছন্দ তাই না?
হ্যাঁ, আমার এই প্রোডাক্টটা খুবই পছন্দ হয়েছে, হাই কমফোর্টেবল আছে। আপনারা চাইলে কিনতে পারেন, পাইকারি কিনতে পারবেন এবং খুচরো কিনতে পারবেন।
আপনারা এইগুলা কিভাবে বিক্রি করতেছেন, প্রাইস কিরকম?
এটা আপনারা যদি হোলসেল নিতে আসেন তাহলে আমাদের ইনবক্সে মেসেজ করতে হবে। তার নিতে চান তাদের জন্য ডিসকাউন্ট দেওয়া হবে, 20% ডিসকাউন্ট বর্তমানে চলছে। আমরা এগুলো খুচরো বিক্রি করছি 850 টাকা করে।
20% ডিসকাউন্টে 800।
ডিসকাউন্ট 50 টাকার ভিতরে 20% ডিসকাউন্ট দেওয়া হবে আপনাদের।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন শতকরা 20 টাকা হলে আপনারা দেখতে পাচ্ছেন 800 টাকায় কিন্তু আরো অনেক টাকা কমে যাচ্ছে।
জি
দেখা যাচ্ছে 8 20 কত, 8 দুগুণে 16, 160 টাকা কমে যাচ্ছে। হ্যাঁ, অর্থাৎ 600 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন
আমাদের এখানে অ্যাভেলেবেল কালার রয়েছে, কালো, সাদা, পার্পল কালার।
সাইজ কি?
সাইজ হচ্ছে আপনার 38, 40, 42, তিনটি সাইজে, আপনারা M, L, XL বলতে পারেন। এবং ইয়াং জেনারেশনের জন্য পারফেক্ট একটি সাইজ। ডিসকাউন্ট চলছে 20% এবং 850 টাকা করে প্রাইস দিচ্ছি আমরা, এর ভিতরে 20% ডিসকাউন্ট।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অন্য একটা পোশাক দেখি। দেখতে পাচ্ছেন কালার তো অ্যাভেলেবেল আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল রয়েছে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন টুইল ফেব্রিকের, ফ্ল্যানেল ফেব্রিকের হুডি শার্ট। এটার সাইজ হচ্ছে তিনটা, M, L, XL, 38, 40, 42।
আমরা কাপড়গুলো একটু দেখি দেখি,
কাপড়গুলো দেখতে পারেন,
export
export fabric, fresh order,
colour দেখি।
কালার দেখতে পাচ্ছেন আপনারা।
এগুলোর প্রাইস কিভাবে রাখতেছেন?
এগুলো আপনারা পাইকারি নিতে পারবেন এবং খুচরো নিতে পারবেন। পাইকারি মূল্য আপনাদের ইনবক্সে করা হবে মেসেজ করার পরে। এখন খুচরো প্রাইস হচ্ছে আপনার 750 টাকা করে, 20% ডিসকাউন্ট
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন 750 টাকায় ওনারা রিটেলার প্রাইস দিচ্ছে এবং 750 টাকার ভিতরে আপনারা 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট পাবেন।
আর 20% ডিসকাউন্টটা কি এই শুধুমাত্র ব্লগ দিকে যারা আসবে?
জি, শুধুমাত্র তাদের জন্য ডিসকাউন্টটা, শুধু যারা এই ব্লগটা দেখে আসবেন তাদের জন্য। Ashraf Setu shopping complex, OMRA fashion, 78 নম্বর শপ।
আমরা আপনার শপের ঠিকানাটা একটু বলেন।
আমার শপের ঠিকানা হচ্ছে Ashraf Setu shopping complex, OMRA fashion, 78 নম্বর। এটা আপনারা সরাসরি চলে আসবেন, চায়ের দোকানের পাশেই আমাকে দেখতে পারবেন আসলে। আজকে।